থার্টি ফার্স্ট নাইট খ্রিস্টানদের ধর্মীয় একটি উদযাপন, তাদের একটি সংস্কৃতি, এটা মুসলমানদের সংস্কৃতি নয়। আজ অনেক মানুষের মধ্যে দেখা যায় বছর যখন শুরু হবে, শুরুর জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে কিভাবে থার্টি ফার্স্ট নাইট তারা উদযাপন করবে, কত টাকা বাজেট, কতগুলি আতশবাজি করবে, কি রং ঢং করবে, ঠিক কিনা ভাইয়েরা? আমাদের সমাজ আজ পশ্চিমা বেজাতীয় কৃষ্টি কালচারে ভরপুর হয়ে গিয়েছে। মুসলিম সমাজ, মুসলিম যুবক ভাইয়েরা ইসলামকে ভুলতে বসেছে। এমন অনুষ্ঠানে কোনো মুসলমানের বাচ্চা শরিক হওয়া জায়েজ নাই, জোরে বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট কেন পালন করব না? এক নাম্বার, এক নাম্বার সেটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, সেটা বেজাতীয় সংস্কৃতি, যেটার মধ্যে কোনো কল্যাণ নাই, শুধুই মাত্র অকল্যাণ, জোরে বলেন ঠিক কিনা? নাম্বার দুই, সেটার মধ্যে যারা শরিক হয় ছেলে মেয়েরা, যুবক যুবতীরা আটো সাটো পোশাক পরে, যেই পোশাকের ব্যাপারে হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা আসছে, জোরে বলেন ঠিক কিনা ভাইরা? তিন নাম্বার, ট্যাটু অঙ্কন করে অনেকেই, আপনারা দেখছেন, খেয়াল করেছেন, ট্যাটু অঙ্কন করে, শরীরের মধ্যে অঙ্কন করে, যেটা হাদিসের মধ্যে সম্পূর্ণভাবে হারাম ঘোষণা করা হয়েছে। নাম্বার চার, সেটার মধ্যে আতশবাজি করা হয়, সেটার মধ্যে বোম বোম ফুটানো হয়, শব্দ দূষণ শব্দ ব্যবহার করা হয়, জোরে বলেন ঠিক কিনা ভাইরা? নাম্বার পাঁচ, সেখানে গান বাজনা করা হয়, উচ্চ স্বরে আওয়াজ দিয়ে গান বাজনা করা হয়, সন্তানরা ঘুমাইতে পারে না, বৃদ্ধ বাবাজিরা কষ্ট পায়। নাম্বার ছয়, সেখানে মাদক দ্রব্য সেবন করা হয়, অনেকেই খায়, অনেকেই পান করে, যেটা সম্পূর্ণ হারাম। নাম্বার সাত, সেখানে ব্যভিচার ব্যাপকভাবে বেড়ে যায়, অনেক সন্তান ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, ঠিক কিনা ভাইরা? নাম্বার আট, সময়ের অপচয় হয়, সময় নষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সময়ের জবাব দিতে হবে। নয়, সেখানে অর্থ অপচয় হয় কি হয় না? সেখানে যা কিছু আপনি ব্যবহার করবেন অর্থ দিয়ে ক্রয় করতে হবে, কোটি কোটি টাকা সেখানে অপচয় হবে। সুতরাং প্রত্যেকটা পয়সা আপনি সৎভাবে আয় করবেন, সৎভাবেই ব্যয় করবেন, প্রত্যেকটা পয়সার আপনাকে হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যেতে হবে। নাম্বার নয়, সেখানে এমন সব কথা বলা হয় যেই কথা সমূহের মধ্যে শিরিকি কথা রয়েছে, যেই কথার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের নারাজি রয়েছে। এমন অনুষ্ঠানে কোনো মুসলমানের বাচ্চা শরিক হওয়া জায়েজ নাই, জোরে বলেন ঠিক কিনা? আদম নবী থেকে শুরু করে আমাদের পয়গম্বর পর্যন্ত ইসলামের খুঁটিনাটি যত দিক থাকার, যত বিষয় থাকার, সমস্ত বিষয়কে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন।
কোনো সাইড বাকি নাই যেই সাইডের মধ্যে ইসলাম নাই। প্রত্যেকটা সাইডে আল্লাহ তাআলা ইসলামিক সমাধান দিয়েছেন কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। প্রত্যেকটা সাইডেই কোরআন সুন্নাহ রয়েছেন, নতুবা ইজমা রয়েছেন, অথবা বিজ্ঞদের কিয়াস রয়েছেন। এজন্য যারা আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করবেন, যারা মুসলিম নাম ধারণ করবেন, যারা মুসলমান নিজেকে দাবি করবেন, তাদেরকে ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মের, অন্য কোনো মতের অনুসরণ এটা গ্রহণযোগ্য নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন ইসলামকে, ইসলামের সকল বিষয়কে মুসলিম উম্মার জন্য পরিপূর্ণ করে দিয়েছেন, ঠিক কিনা ভাইরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। দিন বলতে ধর্ম, ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমি পরিপূর্ণ করে দিয়েছি আমার নিয়ামতকে। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আর আমি তোমাদের জন্য দিন হিসাবে, ইসলাম হিসাবে মনোনীত করেছি ইসলামকে। দিন, ধর্ম তোমাদের জন্য মনোনীত করেছি ইসলামকে। সুতরাং আমরা যদি ইসলামিক কৃষ্টি কালচার, ইসলামের নৈতিকতা, ইসলামের সৌন্দর্য যে দিকগুলো রয়েছে, দিকগুলি ফলো না করে কাফের, মুশরিক, ইহুদি তথা বেজাতীয় কৃষ্টি কালচারের দিকে পা বাড়ায়, হাত বাড়ায়, সেটা মুসলমানদের জন্য শোভা পায় না। মুসলমানদের জন্য উচিত নয় ইসলামকে বাদ দিয়ে অন্য ধর্মের কৃষ্টি কালচারের দিকে হাত বাড়াবে, সেদিকে ঝুঁকে পড়বে। যদি কেউ সেদিকে ঝুঁকে পড়ে তাহলে সেটা তার কাছ থেকে গ্রহণযোগ্য হবে না, সেটা আল্লাহ তাআলা কবুল করবেন না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের জীবন দিয়েছেন, আমাদের মৃত্যুবরণ করতে হবে। এজন্য প্রতিটা ক্ষণ, প্রতিটা সময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের মধ্যে আমাদের নিয়োজিত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের হায়াতকে সৃষ্টি করেছি, তোমাদের মৃত্যুকে সৃষ্টি করেছি কেন? আহসানু আমালা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে তোমাদের আমল বদ আমলকে পরীক্ষা করে দেখব। যদি বান্দা তুমি নেক আমল বেশি করে থাকো, সেটাকেও তোমাকে দেয়া হবে, তোমাকে পুরস্কৃত করা হবে। লক্ষ লক্ষ মানুষ তোমার নেক আমল দেখবে। আর বান্দা যদি তুমি বদ আমল করো, সেই বদ আমলও লক্ষ লক্ষ মানুষ তোমার কাছে দেখবে। নেক আমল যদি করো, সেটার পুরস্কার পেয়ে তুমি হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। আর বদ আমল যদি পাও, সেটার জন্য তোমাকে জাহান্নামে দীক্ষিত হতে হবে। সুতরাং যেই হায়াত তোমাকে দিয়েছি, এই হায়াত যদি তুমি দুনিয়ার জিন্দেগিতে কাজে লাগাও, তাহলে তুমি হবে সফল কাম। আর যদি হায়াতটাকে তুমি গড়িমসি করে হেলায় ধুলায় সময় নষ্ট করে দাও, হায়াতকে নষ্ট করে দাও, কাল কিয়ামতের ময়দানে প্রতিটা সেকেন্ডের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা, যেই হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন, এই হায়াতকে পরিপূর্ণভাবে কদর করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় থাকতেই সময়ের কদর করা হচ্ছে একজন বুদ্ধিমানের কাজ। আমরা তো মুসলমান, প্রত্যেকটা বছর যায়, যখন বছর আসে আনন্দ করি, বছর ওই বছরে যখন আমাদের থেকে বিদায় নেয়, আমাদের প্রাণের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে দুঃখ কষ্ট ভারাক্রান্ত হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দুঃখ কষ্ট ভারাক্রান্ত হই না। আমরা আবার নতুন বছরের জন্য আনন্দ উৎফুল্ল করতে থাকি, ঠিক কিনা ভাইরা? কিন্তু একজন বিশ্বাসী, একজন মুমিনের উচিত ছিল, যেভাবে বছর আসলে আনন্দিত হয়, ওই বছরে যখন বিদায় নিয়ে চলে যায় অন্তরের মধ্যে পেরেশানি থাকার কথা। কেননা একটি বছর যেভাবে সে কাটিয়েছেন, না জানি আল্লাহ তাআলার কাছে তার আমল কবুল হয়েছে কিনা। সামনের বছরগুলো যেন সুন্দর মতন ইসলাম মেনে, শরিয়া মেনে, আল্লাহ রব্বুল আলামিন এবং তার হাবিবের বিধান মেনে জীবন যাপন করতে পারে, সেভাবে আল্লাহর কাছে কামনা করা, এটা একজন মুসলমানের কর্তব্য এবং দায়িত্ব আমি মনে করি। সুতরাং খুশির বিষয় নয়, আনন্দের বিষয় নয়, আজ আমরা একটি বছরকে বিদায় জানানোর একদম শেষ মুহূর্তে চলে এসেছি। এই বছরের আর মাত্র দুই তিনটা দিন বাকি রয়েছে। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে রোনাজানি করতে হবে। রব্বে কারীম, এই বছরের মধ্যে যত পাপ হয়ে গেছে মেহেরবানি করে ক্ষমা করো, যত নেক আমল করেছি সমস্ত নেক আমল কবুল করে নাও। কারণ আল্লাহ তাআলা যদি প্রত্যেকটা বছরের হিসাব নেন, কোন মানুষের পক্ষে প্রত্যেকটা বছরের হিসাব দেওয়া সম্ভব নয়, যদি না আল্লাহ তাআলা দয়া করেন, ঠিক কিনা? সুতরাং আল্লাহর উপরে আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ অবশ্যই আমাদের উপরে দয়া করবেন। প্রিয় ভাইয়েরা, আজ অনেক মানুষের মধ্যে দেখা যায় বছর যখন শুরু হবে, শুরুর জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে কিভাবে থার্টি ফার্স্ট নাইট তারা উদযাপন করবে, কত টাকা বাজেট, কতগুলি আতশবাজি করবে, কি রং ঢং করবে, ঠিক কিনা ভাইয়েরা? আমাদের সমাজ আজ পশ্চিমা বেজাতীয় কৃষ্টি কালচারে ভরপুর হয়ে গিয়েছে। মুসলিম সমাজ, মুসলিম যুবক ভাইয়েরা ইসলামকে ভুলতে বসেছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। হে মুসলমান, হে আমার বান্দারা, তোমাদের জন্য যে ইসলাম দিয়েছি দিন হিসাবে, এ দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। ইসলামের যা কিছু প্রয়োজন, খুঁটিনাটি যত বিষয় তোমাদের জন্য প্রয়োজন, সকল বিষয় আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছি। সুতরাং অন্য কোন ধর্মের সৌন্দর্যের দিকে লক্ষ্য করা যাবে না, অন্য ধর্মের কৃষ্টি কালচারের দিকে লক্ষ্য করার কোনো প্রয়োজন নাই। এ বান্দা, যদি তুমি থার্টি ফার্স্ট নাইট গ্রহণ করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন সে থার্টি ফার্স্টের নাইটের ঘোষণা দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি তুমি থার্টি ফার্স্ট নাইট করতে চাও, তাহলে লাইলাতুল কদরের সারাটা রাত তোমার জন্য আনন্দ আনন্দ করবার জন্য দিয়েছি। কি আনন্দ একজন মুসলমান করবে? মুসলমান কোনো আতশবাজি করতে পারে না, মুসলমান কোনো গান বাজনা করতে পারবে না, মুসলমান কোনো বেহায়াপনা করতে পারবে না, মুসলমান কোনো গায়ের মধ্যে ফুলকি আঁকতে পারবে না, মুসলমান কোনো হাসি তামাশা করতে পারবে না। মুসলমান তার প্রত্যেকটা সময় বুকরাতাও ওয়াসিলা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত প্রত্যেকটা সময় আল্লাহ রব্বুল আলামিনের বরত্ব আর জিকির আলোচনা করবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, হে পৃথিবীর মুসলমান, হে পৃথিবীর মানুষেরা, তোমাদের জন্য যে কদরের রজনী দিয়েছি, যে নাইটটা তোমাদের জন্য দিয়েছি, জানো সেই নাইটটা কি? সেই নাইটের মর্যাদা কত? সেই নাইটের গুরুত্ব কত তোমরা কি জানো? ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই একটি নাইট যদি তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের দেখানো মতে যদি তোমরা পার করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাজার রাত অপেক্ষা তোমাদের এই নাইট উদযাপন উত্তম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকা, কেননা আল্লাহ রাব্বুল আলামিন মালাইকা ফেরেশতাদের দল পাঠিয়ে দেন পৃথিবীবাসীর জন্য। যেই দল পৃথিবীবাসীর যে সমস্ত মানুষ নাইট উদযাপন করতেছে, আল্লাহর বরত্ব মহত্ব করতেছেন, আল্লাহর কদমে সিজদা দিচ্ছেন, যে সমস্ত মানুষ আল্লাহর কালামুল্লাহ কিতাবুল্লাহ কোরআন তিলাওয়াত করতেছেন, তাদের দ্বারে দ্বারে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুসংবাদ পৌঁছাইতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য থার্টি ফার্স্ট নাইট খ্রিস্টানদের ধর্মীয় একটি উদযাপন, তাদের একটি সংস্কৃতি, এটা মুসলমানদের সংস্কৃতি নয়, এটা বাঙালিদের সংস্কৃতি নয়। সুতরাং সেদিকে দৌড়ানো যাবে না। যদি দৌড়াইতেই হয়, আল্লাহ রাব্বুল আলামিন যে থার্টি ফার্স্টের কথা বলেছেন, যে নাইটের কথা বলছেন, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত, ইলা তুলুইল ফজর পর্যন্ত যদি তুমি নাইট উদযাপন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য খুশির সংবাদ জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হাদিসে পাকে নবী ইরশাদ করেন, ওই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দিকে ইঙ্গিত করে করে বলতে থাকেন, হে আব্দুর রহমান, এই আব্দুর রহিম, তুমি আজ আমার কদমে সেজদা দিয়েছো, বলো উদউনি, আমাকে বলো তোমার কি তামান্না, কি চাওয়া, কি পাওয়া আমাকে বলো। আস্তাজিব লাকুম, আজ আমি তোমাকে পরিপূর্ণ করব, তুমি আজ যা চাইবে তাই দিব। সুতরাং চাইতে হলে আল্লাহর কাছে চাও, আল্লাহ রাব্বুল আলামিন দেবার জন্য প্রস্তুতি রয়েছেন। সুতরাং আমাদের নিতে হবে, জোরে বলেন ঠিক কিনা? নেয়ার জন্য আমাদের চাইতে হবে। এই জন্য চাওয়ার মতন যদি আমরা চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতকে ফিরায় দেবেন না। যুগে যুগে এমন অনেক নজির রয়েছে, অনেক ঘটনা রয়েছে, যদি আমরা সেদিকে লক্ষ্য করি লম্বা টাইম চলে যাবে। সুতরাং আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, আমাদের শিখতে হবে কিভাবে আল্লাহর কাছে চাইতে হয়, কিভাবে আল্লাহর কাছে কাঁদতে হয়। যদি আমরা আল্লাহর কাছে সেভাবে চাই, সেভাবেই কান্নাকাটি করি, যদি এক ফোঁটা চোখের পানি আপনি ফেলে কাঁদতে পারেন, আপনার চোখের পানি নাকের ডোগায় আসার আগে আপনার আল্লাহর কাছে আপনার ফরিয়াদ কবুল হয়ে যাবে।
এই জন্য আতশবাজি আর আনন্দ ফুর্তি, টাকার অপচয়, সময়ের অপচয় করে আপনি আল্লাহকে খুশি করবেন? জবাব দিতে হবে। এই জবাব দিয়ে আপনাকে জবাব তো দিতে পারবেন না, জবাব দিতে গেলে জাহান্নামের আগুনে জ্বলা ছাড়া উপায় নাই। প্রিয় সুধী, এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন যে হে তোমরা তো মুসলমান, তোমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছো, রব বলে স্বীকার করে নিয়েছো বান্দা, সুতরাং আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই বিধানকেই আঁকড়িয়ে ধরো। খুজ হাজাল কিতাব, আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন, যে শরিয়া দিয়েছেন, সেই কিতাব, সেই শরিয়াকে আঁকড়িয়ে ধরো, সকল বিষয়ের সমাধান পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের দুইটা দিন দিয়েছেন আনন্দ করবার জন্য, ঈদুল ফিতর, ঈদুল আযহা, পৃথিবীর শ্রেষ্ঠ দুইটা দিন, আনন্দ ঘন দুইটা দিন, যেই আনন্দের মধ্যে আমরা পিতামাতাকেও শামিল করতে পারি, ভাই বোনদেরকে শামিল করতে পারি, বন্ধু বান্ধবদেরকে শামিল করতে পারি। আর আপনি যেই থার্টি ফার্স্ট নাইট করবেন, রাত্রের অর্ধরাত্রিতে আপনার বাবা ঘুমাবে, সে আপনার বোমের আওয়াজে সে চমকে উঠবে, সে ভয় পেয়ে যাবে, আপনার ঘরের নবজাতক সন্তান সে চিৎকার দিয়ে উঠবে। প্রিয় ভাইরা, আল্লাহর নবীজি বলেন, তোমার কোনো আচরণে তোমার বাবা কষ্ট পাক, তোমার সন্তান কষ্ট পাক, তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সুতরাং আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদের ফিরে আসতে হবে। কোথায় ফিরে আসতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই, ফিরে আসো। আমাদেরকে ফিরে যেতে হবে। কোথায় ফিরে যেতে হবে? আমরা যেখান থেকে জিরো থেকে জিরো পয়েন্ট থেকে এসেছিলাম, আবার জিরো পয়েন্টের দিকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। যে কোনো মুহূর্তে মৃত্যু চলে আসতে পারে, ঠিক কিনা ভাইরা? যে কোনো মুহূর্তে মৃত্যু চলে আসতে পারে। আপনি আজ থার্টি ফার্স্ট নাইট করবেন, আজকে যদি আপনার মৃত্যু চলে আসে, কালকেই আপনার থার্টি ফার্স্ট নাইট কবরের মধ্যে শুরু হয়ে যাবে। কি জবাব দিবেন আপনি? কি জবাব দেওয়ার আছে? কোনো জবাব নাই, আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সুতরাং আমাদেরকে ফিরে যেতে হবে। যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা ডাক দিবেন আমাদের এই নফসকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, তোমাকে একটি বডির মধ্যে আমানত দিয়েছিলাম, তোমাকে আজ আমি ডাকছি, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমরা তোমাদের রবের দিকে ফিরে আসো, রবের দিকে আবার ফিরে যেতে হবে। সুতরাং যে হায়াত আমরা পেয়েছি, রবের আদেশ রসুলের সুন্নাহ মোতাবেক পার করতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
সুতরাং থার্টি ফার্স্ট নাইট কেন পালন করব না? এক নাম্বার এক নাম্বার সেটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, সেটা বেজাতীয় সংস্কৃতি, যেটার মধ্যে কোনো কল্যাণ নাই, শুধুই মাত্র অকল্যাণ। জোরে বলেন ঠিক কিনা? নাম্বার দুই, সেটার মধ্যে যারা শরিক হয়, ছেলে মেয়েরা, যুবক যুবতীরা আটো সাটো পোশাক পরে, যেই পোশাকের ব্যাপারে হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা আসছে, জোরে বলেন ঠিক কিনা ভাইরা? তিন নাম্বার, ট্যাটু অঙ্কন করে, অনেকেই আপনারা দেখছেন, খেয়াল করেছেন, ট্যাটু অঙ্কন করে, শরীরের মধ্যে অঙ্কন করে, যেটা হাদিসের মধ্যে সম্পূর্ণভাবে হারাম ঘোষণা করা হয়েছে। নাম্বার চার, সেটার মধ্যে আতশবাজি করা হয়, সেটার মধ্যে বোম বোম ফুটানো হয়, শব্দ দূষণ শব্দ ব্যবহার করা হয়, জোরে বলেন ঠিক কিনা ভাইরা? নাম্বার পাঁচ, সেখানে গান বাজনা করা হয়, উচ্চ স্বরে আওয়াজ দিয়ে গান বাজনা করা হয়, সন্তানরা ঘুমাইতে পারে না, বৃদ্ধ বাবাজিরা কষ্ট পায়। নাম্বার ছয়, সেখানে মাদক দ্রব্য সেবন করা হয়, অনেকেই খায়, অনেকেই পান করে, যেটা সম্পূর্ণ হারাম। নাম্বার সাত, সেখানে ব্যভিচার ব্যাপকভাবে বেড়ে যায়, অনেক সন্তান ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, ঠিক কিনা ভাইরা? নাম্বার আট, সময়ের অপচয় হয়, সময় নষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সময়ের জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সময়ের কসম খেয়ে বলছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। মাত্র তিন শ্রেণীর মানুষ ব্যতীত যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনয়ন করেছেন, নেক আমল করেন, আর যে সমস্ত মানুষ সবর করে, ধৈর্য ধারণ করে, সঠিক কথাগুলো বলে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সময়ের অপচয় হয়, জবাব দিতে হবে। নাম্বার নয়, সেখানে অর্থ অপচয় হয় কি হয় না? সেখানে যা কিছু আপনি ব্যবহার করবেন অর্থ দিয়ে ক্রয় করতে হবে, কোটি কোটি টাকা সেখানে অপচয় হবে। সুতরাং প্রত্যেকটা পয়সা আপনি সৎভাবে আয় করবেন, সৎভাবেই ব্যয় করবেন, প্রত্যেকটা পয়সার আপনাকে হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যেতে হবে। নাম্বার নয়, সেখানে এমন সব কথা বলা হয় যেই কথা সমূহের মধ্যে শিরকি কথা রয়েছে, যেই কথার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের নারাজি রয়েছে, এমন অনুষ্ঠানে কোনো মুসলমানের বাচ্চা শরিক হওয়া জায়েজ নাই, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের উচিত হইল এই সমস্ত বিষয় পরিহার করে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনকে মজবুত করে ধরা, সময়ের গুরুত্ব দিয়ে বেশি বেশি নেক আমল করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন সত্য এবং সঠিককে খুঁজে বের করে হালালের উপরে আমল করবার তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে থাকবার সুযোগ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই কবুল করেন, বলেন আমিন।